এই অ্যারেস্ট করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, ওকে ধরা হোক, ঠিক আছে।
ফেঁসে যাচ্ছেন নিউ ইয়র্ক কনসুলেটের হা'ম'লা'কা'রীরা। তদন্তে নেমেছেন Department of Homeland Security, Diplomatic Security Service, F B I, N Y P D এর বিশেষ শাখা। দূতাবাসের কর্মকর্তাদের সাথে চলছে দফায় দফায় মিটিং। এই সপ্তাহে আসছে চূড়ান্ত আপডেট। ডোমেস্টিক সন্ত্রাসী অভিযোগ আনা হতে পারে তাদের বিরুদ্ধে, যার পরিণতি হবে ভয়াবহ।
নিউ ইয়র্ক কনসুলেট জেনারেল কার্যালয় ভাঙচুরে জড়িত আওয়ামী লীগের নেতাকর্মীদের তিন বছর সাজা হতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের কনসাল জেনারেল মোজাম্মেল হক। এর মধ্যে হামলায় জড়িতদের চিহ্নিত করে এনওয়াইপিডিকে সব ধরনের প্রমাণ হস্তান্তর করা হয়েছে বলেও জানান তিনি।
কনসুলেটে ভাঙচুর ও ডিম নিক্ষেপ করে আমেরিকায় বসবাসরত আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ ধরনের হামলাকে বাংলাদেশের ওপর হামলা হিসেবে দেখছে কনসুলেট কার্যালয়। এর মধ্য দিয়ে জড়িতরা রাষ্ট্রদ্রোহ অপরাধ করেছেন বলে জানান কনসাল জেনারেল মোজাম্মেল হক।
যারা যারা জড়িত এটার সাথে, আপনি জানেন যে ভিডিও ভিডিওগুলোতে আমাদের কাছে আছে, স্থিরচিত্র আছে, ওগুলো দেখে আমরা আইডেন্টিফাই করেছি নাম সহ। আমরা আমরা পুলিশকে এবং মেয়র অফিসকে আমরা অভিযোগ দায়ের করেছি। আমরা মোটামুটি শিওর যে এটার একটা একটা ব্যবস্থা নেওয়া হবে।
ভিয়েনা কনভেনশন অনুসারে অপরাধী তিন বছরের সাজা পেতে পারেন বলে মনে করেন।
শুধু তাই নয়, আপনারা একটা জিনিস দেখেন, বিদেশের মাটিতে কোথায় না প্রোটেস্ট হয়, কিন্তু তাদের প্রোটেস্ট ছিল সবসময় আক্রমণমূলক এবং সন্ত্রাসী কার্যকলাপের মতো, যেটি আইনের চোখে ধরা পড়েছে ইতিমধ্যে। দেখুন, আমি আপনাদেরকে ভিডিও দেখাবো যে আজকের এই বিশেষ করে এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব যে তারা ইচ্ছাকৃতভাবে রাষ্ট্রীয় সম্পদের উপরে আঘাত করেছে, সেটি হোক এক কোণা আর সেটি হোক অল্প অংশ, যাই হোক না কেন, রাষ্ট্রীয় সম্পদের উপরে কারো ইক্তিহানে আঘাত করা, নষ্ট করা,
Yeah, there you go. There you go. There you go. Bye bye. Bye bye. Bye bye. There you go. They've broken the glasses. The Awami thugs, the Awami thugs have broken the embassy glasses here.
এটি আমেরিকার আইনে জটিল একটি শাস্তি প্রদান করার সম্ভাবনা বেশি রয়েছে। আর এই শাস্তি কি হতে পারে? এই শাস্তি হতে পারে ট্রাম্প প্রশাসনের আমলে ডিপোর্টেশন হতে পারে, জেল হতে পারে, আরো এর চেয়ে ভয়াবহ কিছু হতে যাচ্ছে। ইভেন আপনারা দেখবেন যে প্রোটেস্টের নামে তারা বারবার মানুষকে আক্রমণ করার চেষ্টা করে। এটি কার লক্ষণ? এটি কি কোনো ভদ্র মানুষের লক্ষণ, কিংবা কোনো সুন্দর যারা রাজনৈতিক মনস্ক টাইপের মানুষ তারা কি এই ধরনের কাজ করতে পারে? কখনোই না। তারা সবসময় গালিগালাজ, মানুষকে মারতে যায়, মানুষকে ধাওয়া করতে চায়। তারা এইটা জানে না আমেরিকার বুকে এগুলো চলে না।
এই অ্যারেস্ট করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, ওকে ধরা হোক, ঠিক আছে।
এবং এই সন্ত্রাসী কার্যকলাপে যারা যুক্ত আছেন প্রত্যেককে তারা চিহ্নিত করবে এবং যারা এই বিশেষ করে উস্কানিদাতা আছে তাদেরকেও কিন্তু আইনের আওতায় আনার সম্ভাবনা বেশি রয়েছে। শুধু তাই নয়, সবাইকে কনসুলেটের মাধ্যমে লিস্টেড করা হচ্ছে। তো আমি এখানে যারা বিএনপির ভাইরা আছেন এবং জুলাই আন্দোলনের যারা যোদ্ধারা আছেন, সহযোদ্ধাদেরকে বলতে চাই, এরা কি করে এখনো পর্যন্ত দাঁড়ানোর সাহস পায়? কি করে দাঁড়ানোর সাহস পায়? কত বড় সাহস যে আমেরিকার মতো জায়গা, মানে এরা চেষ্টা করে ঠিক বাংলাদেশের যেই নাশকতাটা দেখছেন এখানে এটা করার চেষ্টা করে, কিন্তু ভুলে গেছে এটা যে বিদেশের মাটি। তারা এটা ভুলে গেছে যে এটা কোথায়, এটা আমেরিকা, এটা আমেরিকা। এখানে তোমাদের ডিবি হারুন নাই যে ফোন দিবা তোমার আব্বা তোমাদেরকে ছাড়াই আনবে, ফোন দিবা তোমার আব্বা কাউকে ঢুকাই দিবে, এটা ওই জায়গা না। আপনি আপনাদেরকে ভিডিও ফুটেজটা দেখাই যে দুই একটা ছেলে যেখানে প্রত্যেকটা জায়গায় তারা উস্কানিমূলক সন্ত্রাসী ভাঙচুরের মধ্যে উস্কাই দিচ্ছে এবং সেটা কিন্তু কনসুলেটে অলরেডি এদের লিস্ট হয়েছে এবং প্রত্যেকটা জায়গায় এদের চেহারা দেখবেন। এরা বিভিন্ন জায়গায় লাথি, উষ্টা, চর, থাপড় এগুলা খায়। হ্যাঁ, কারণ হচ্ছে এগুলোর পয়দা আসলে রাইট হইতে হয় না। আমি ভিডিওতে কোনো ব্যাড ওয়ার্ড ইউজ করতে চাচ্ছি না। অর্থাৎ যদি সঠিক ঘরের সন্তান জন্মগ্রহণ হইতো তাহলে এই এই ধরনের প্রতিবন্ধী আর কুলাঙ্গার সৃষ্টি হতো না। ততএব বিদেশে মাটিতে যারা আছেন এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটাবেন না। এবং শুধু তাই নয়, আওয়ামী লীগ নামে কাসরা একটা যে দল আছে, এই দলের পক্ষে দাঁড়ানোর মতো কোনো মানুষ নাই, কিন্তু এরা এখনো লাফালাফি করতেছে। আমার মাথায় ধরে না যে এদের ভবিষ্যৎ আসলে কি আছে সামনে। এইটুকু বোঝে না তার মা, তার মা এই অর্থাৎ মানে অবৈধ ঘরের পয়দা সন্তানদেরকে ছেড়ে কিন্তু অলরেডি চলে গেছে শ্বশুর বাড়ি, ইন্ডিয়া চলে গেছে। এখন তার নানার বাড়ি এসে এখানে লাফালাফি করতেছে, চিন্তা করছে যে এটা তার নানার বাড়ি। তো সবাইকে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি বলতে চাই যে কেউ ডোমেস্টিক ভায়োলেশনের মধ্যে জড়াবেন না। ডোমেস্টিক ভায়োলেশন খুব মারাত্মক। হ্যাঁ, কোনো রাষ্ট্রীয় সম্পদ বা কিংবা আঘাত করা, এটা তো আরো গুরুতর আইন বিরোধী কাজ। আমেরিকার আইনে এই বিশেষ করে ট্রাম্প প্রশাসনের সময় এটা মারাত্মক একটা বিষয় দাঁড়িয়েছে। ততএব আমি সবাইকে বলবো, যারা এই ধরনের কাজের সাথে যুক্ত হয়েছেন তারা শুধু অপেক্ষায় থাকুন। অপেক্ষা থাকলে এটার রেজাল্ট খুব শীঘ্রই বের হবে। এবং যারা নেক্সট যারা এই আওয়ামী মানে অবৈধ ঘরের পয়দা সন্তানেরা আছেন, অতএব এই জায়গা থেকে আপনারা নিশ্চিত আপনারা সতর্ক থাকার চেষ্টা করবেন। উৎপাত করলে বত্রিশ নাম্বার আওয়ামী দল যেভাবে নিষিদ্ধ করছে, এখানেও আওয়ামী দল অলমোস্ট নিষিদ্ধের পথে যাচ্ছে। শুধু আইনি প্রক্রিয়াগুলো সম্পূর্ণ হতে দেন। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। মোহাম্মদ হিমেল এই প্রোফাইলটি ফলো দিয়ে রাখুন, আপডেট নিউজ আপনাদের জন্য আবারও নিয়ে আসতেছি। ভালো থাকুন।